জিন্দাবাদ জিন্দাবাদ। শফিক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।
ভাইরা, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, শিক্ষা ব্যবস্থা সব ব্যাপারে জামাত ছায়া সরকারের ভূমিকা পালন করেছে। জামাত নিয়ন্ত্রিত ব্যাংক বাংলাদেশের সেরা ব্যাংক, জামাত নিয়ন্ত্রিত হাসপাতাল বাংলাদেশের সেরা হাসপাতাল, জামাত নিয়ন্ত্রিত স্কুল বাংলাদেশের সেরা স্কুল। এর দ্বারা প্রমাণিত হয় জামাত ইসলামী শুধু তাদের কর্মী আর রোকনের সংখ্যা বাড়ায় না, বাংলাদেশকে গড়ার জন্য যে যোগ্য লোক প্রয়োজন, সৎ লোক প্রয়োজন, দক্ষ লোক প্রয়োজন, তার প্রোডাকশনও জামাত ইসলামী দিচ্ছে। আমি নগরবাসীকে অনুরোধ করতে চাই, আপনারা নৌকা দেখেছেন, আপনারা ধানের শীষ দেখেছেন, আপনারা জাতীয় পার্টিকে দেখেছেন, বাংলাদেশ জামাত ইসলামীকে দেখার সুযোগ দেওয়ার জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করছি। পাঁচ বছরের মধ্যে বাংলাদেশকে সিঙ্গাপুর অথবা দক্ষিণ কোরিয়ার মতো অর্থনৈতিক সমৃদ্ধ দেশে পরিণত করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। চুরি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, অশ্লীলতা বেহায়াপনা বন্ধ হবে। আমরা সুসন্তান তৈরি করার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থাকে আমরা এখানে ঢেলে সাজাবো। সম্মানিত ভাইরা, জামাত ইসলামী যারা করে তারা নিজেদের পকেটের টাকা খরচ করে দল করে। জনগণের টাকা, দেশের টাকা আমরা মনে করি আমাদের জন্য আমানত। এর একটি টাকার হিসাব আমাদেরকে আগামী আখিরাতে আল্লাহর কাছে দিতে হবে, এই বিশ্বাস আমরা করি। সেই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। আমরা আশা করি ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আপনারা জামাত ইসলামের পক্ষে দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, সোহরাওয়ার্দী উদ্যানের সেই সমাবেশে আমরা দাবি জানাতে চাই, এখনো স্বৈরাচারের দোসররা ক্ষমতায় বসে আছে, জেগে আছে, তাদেরকে অপসারণ করতে হবে। সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, মৌলিক সংস্কার নিশ্চিত করতে হবে, মানুষ যেন নিজের ভোট দিতে পারে সেই রকম পরিবেশ নিশ্চিত করতে হবে। বাংলাদেশকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের অধিকার, ইজ্জত, আবরু, তামাদ্দুন সংরক্ষণের জন্য আমরা কাজ করে যাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যেতে পারে, বাংলাদেশের সব শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ নিরাপদে তাদের অধিকার নিয়ে বসবাস করবে ইনশাআল্লাহ।
বিগত সময়ে জামাত ইসলামের আমির এবং সেক্রেটারি জেনারেল দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। আমেরিকান পত্রিকা ওয়াশিংটন পোস্ট তাদের কমেন্ট্রিতে বলেছে, they have been qualified, they have been proved that they are qualified and skilled. তারা দক্ষতা এবং সততার পরিচয় দিয়েছে এবং একই সাথে তারা দেশের একটা মন্ত্রণালয় পরিচালনা করা এবং তাদের দলীয় প্রচারের দায়িত্ব পালন করতে সক্ষম হয়েছে। আমরা দেশবাসীকে আশ্বাস দিতে চাই, জামাত ইসলামী নিজেদের পকেটের টাকা খরচ করে রাজনীতি করে। আমরা জনগণের সম্পদকে আমাদের জন্য আমানত মনে করি। একটি টাকা যদি আমাদের দ্বারা তসরুপ হয় তাহলে কিয়ামতের ময়দানে আমাদেরকে জবাবদিহি করতে হবে, এই অনুভূতি জামাত বহন করে। সেজন্য আপনারা নৌকা মার্কা দেখেছেন, আপনারা ধানের শীষ দেখেছেন, আপনারা লাঙ্গল মার্কা দেখেছেন, এবারের বাংলাদেশ হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ। ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন, জামাত ইসলামীকে যদি দেশের মানুষ পছন্দ করে, জামাত ইসলামী দেশের মানুষের উপরে শাসন করবে না, দেশের মানুষের সেবকের দায়িত্ব পালন করবে। সংগ্রামী দেশবাসী, আমরা বিগত পনেরো বছরে জেল, জুলুম, হুলিয়া, নির্যাতন, গুম সবকিছুকে মোকাবেলা করে বাংলাদেশের মানুষের সামনে আজকে ইসলামের সুমহান আদর্শ নিয়ে দাঁড়িয়েছি। ইসলাম যে যুগান্তকারী একটি আদর্শ, ইসলাম যে মানুষের সব সমস্যার সমাধান দিতে পারে, আমরা ইসলামকে ক্ষমতায় বসিয়ে সেটা প্রমাণ করবো ইনশাআল্লাহ। আগামী উনিশ তারিখ শহরের উদ্যানে সাত দফা দাবিতে জাতীয় সমাবেশ ঘোষণা করা হয়েছে। এই জাতীয় সমাবেশ শুধুমাত্র জামাত ইসলামী সমাবেশ নয়, এই দেশের অধিকার হারা মানুষের অধিকার ফিরিয়ে আনার সমাবেশ হবে উনিশ তারিখের সমাবেশ। এই সমাবেশে বাংলাদেশের দুর্নীতি, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি মুক্ত করে বাংলাদেশকে একটি স্বচ্ছ রাজনীতি উপহার দেওয়া হবে ইনশাআল্লাহ। ঐতিহাসিক এই সমাবেশে আপনাদের সকলকে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের আজকের সমাবেশের কার্যক্রম এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।